আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? যে কোনো ক্রিয়েটিভ কাজ করতে গেলেই মন মানসিকতা ভালো থাকাটা খুব বেশি দরকার। তাছাড়াও আসলে এই মুহূর্তে ভালো থাকার কথাও না, দেশের সার্বিক পরিস্থিতি আমরা সবাই জানি, তার মধ্যে টানা এক সপ্তাহের মতো নেট ছিল না। তো দুদিন নেট এসেছে, তারপরেও কিন্তু অনেক স্লো। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের মতো যারা ছোটোখাটো ব্যবসায়ী তাদের তো ক্ষতি হচ্ছেই, তাছাড়া যারা আরও বড় পরিসরে ব্যবসা করেন বা অনলাইন ভিত্তিক তাদের কাজগুলো, তাদেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। ইনশাল্লাহ সব কিছু আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আশা করি সব কিছুর সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ। আর এই অবস্থার মধ্যে তো ডেলিভারি দেওয়া, তারপরে হচ্ছে অনেক প্রবলেম হয়েছিল এবং এখনও হচ্ছে, কারণ পুরোপুরিভাবে কারফিউ তো সরে যায়নি, এখনও আছে। তারপরেও আমাদের যে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করেছিলাম কারফিউর আগে, তো সেগুলো কিন্তু 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ সব আপুরা পেয়ে যাবেন। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই যে আপুকে অ্যাডভান্স করেছি কিন্তু এখন পর্যন্ত প্রোডাক্ট পাই নাই, এরকমটা কখনো আসলে আগে হয় নাই, এখন হচ্ছে, কারণ সবাই পরিস্থিতি সম্পর্কে জানেন, নতুন করে আসলে বলার কিছু নাই। তারপরেও আশ্বস্ত করা, যে আশ্বস্ত তো অবশ্যই করা উচিত আমাদের, কারণ অনেকেই আমাদেরকে বিশ্বাস করে হাজার হাজার টাকা অ্যাডভান্স করে দিয়ে থাকেন। তো এই জন্য নিজের কাছেও খারাপ লাগে সঠিক সময়ে প্রোডাক্ট না পৌঁছালে। আর এখন দেশের যে অবস্থা, তাতে প্রোডাক্ট নিয়ে চিন্তা করার মতন মন মানসিকতা নিশ্চয়ই অনেকেরই নাই। তারপরে এতগুলো দিন পেজে কোনো পোস্ট নাই, পেজের রিচ এমনিতেই আগে থেকে ডাউন হয়ে গেছিলো, তারপরে আবার এর মধ্যে এতগুলো দিন ইনঅ্যাক্টিভ থাকার কারণে আরও রিচ ডাউন হয়ে গেছে। আসলে আমাদের মতন যারা ছোট ব্যবসায়ী, আমাদের সব সময় কাজে থাকতে হয়, আসলে কিছু করার থাকে না। আর এখন এই যে অবস্থা, তাতে অনেকেরই মন মানসিকতা নাই, যে অনেকের মন মানসিকতা নাই কাজ করার, অনেকের মন মানসিকতা নাই নতুন কোনো প্রোডাক্ট কেনার। হ্যাঁ, সব কিছু মিলিয়ে সবাই কিন্তু আসলে বিপদের মধ্যেই আছে। তবে ইনশাল্লাহ আমাদের তো দোয়া করা ছাড়া কিছু করার নেই। আমরা এইটুকুই আশা করি আল্লাহ ইনশাল্লাহ সব কিছু তাড়াতাড়ি ঠিক করে দিবেন। তো আমি আজকে আসলে একটা টু পিস টাই ডাই করা টু পিস খুলতে খুলতে কথাগুলো বলছি।
এখানে আমাদের জামাটাতে তিন রকমের টাই ডাই বাটিক করে আলাদা আলাদা পোর্শন ওয়াইজ ভাগ করে ডিজাইনটা তিন রকমের করা হয়েছিল এবং ব্যাক সাইডটাও ছিল আলাদা। তাছাড়া এটার ওড়নাটা সম্পূর্ণ স্টিচ শিবুরি, অনেকগুলো লাইন করা হয়েছে, প্রায় 29টার মতন লাইন করা হয়েছে। তো সেগুলোও খুলতে একটু সময় লাগবে এবং দেখতেই পাচ্ছেন যে শিবুরিগুলো কতটা স্পষ্ট হয়েছে, লাইনগুলো দেখতে সুন্দর লাগছে। আমাদের কাজের ভিডিও ছবি ইনশাল্লাহ এখন থেকে আস্তে আস্তে পোস্ট করা শুরু করবো। আসলে কিছু করার নাই, এই অবস্থাতে বসে থেকেও মানে এতদিন ধরে তিল তিল করে গড়ে তোলা বিজনেস, 4 বছর ধরে এই পেজটা চলছে। এখন এভাবে একেবারেই পোস্ট না করে রিচ একেবারেই ডাউন, তো আসলে করতে হচ্ছে, কিছু করার নাই। সবারই মনের অবস্থা বুঝতেছি এবং আমার নিজেরও মনের অবস্থা খুব একটা ভালো নাই, তারপরেও আসলে কাজ করে যেতে হয়, এই আর কি। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আমাদের দেশের অবস্থা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় ইনশাল্লাহ। আল্লাহ চাইলে কোনো কিছু সমাধান হওয়া মানে খুবই সহজ, মানে আল্লাহ চাইলে সেটা চোখের পলকে হয়ে যাওয়া সম্ভব। আল্লাহর দয়া থেকে তো আমরা কেউ নিরাশ হওয়া উচিত না, তাই না? তো এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আর আমাদের অঙ্গনার বায়নার টাইডাইতেও আমরা টাইডাইয়ের বিভিন্ন ড্রেসের ছবি, ভিডিও এগুলো শেয়ার করব। আর আমাদের অঙ্গনার বায়নার যে মেইন পেজ অফিসিয়াল, এটার মধ্যেও পোস্ট করা থাকবে। যেহেতু আমরা টাইডাই সেকশনটা আলাদা করেছি এবং ওইটার পেজ তো মাত্র নতুন, যে কারণে ওইটার পাশাপাশি এটাতেও আমরা আপডেট দিতে থাকব। আপনারা যে কোনোটাই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।